Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এই দেখো সকাল সকাল দুধ চা নিয়ে বসে পড়েছি, আমার ফেভারিট দুধ চা আর আমার ছেলেরও। তো আজ ভাবলাম একটু দুধ চা খাই, রোজ তো লিকার চা খাই, কিন্তু দুধ চাটা আমরা দুজনেই খুব ভালোবাসি। তো সেই জন্য দু কাপ নিয়ে বসে পড়েছি দেখো। আর আমার ছেলে কিন্তু শুরু করে দিয়েছে। তো এই দিয়ে সকালে শুরুটা শুরু করলাম। তো তারপর দেখো বাজার নিয়ে এসেছে আমাদের আজকে। সবজিটা আমরা একটু সবাই পছন্দ করি, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার পিসি সবজিটা একটু বেশি খেতে ভালোবাসি, তো সেই জন্য সবজিটা একটু বেশি করেই কেনা হয় আমাদের। তো দেখো এখানে সকালে বানিয়ে ফেলেছি, সকালের ব্রেকফাস্টে আমরা ভাত যেটা খাবো সেটার সঙ্গে বানিয়েছি বেগুন ভাজা। আর এখানে দেখো একটা পাঁচ মেশালি সবজি বানাচ্ছি। তো পাঁচ মেশালি সবজিটা আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই খুব পছন্দ করি, তো সেই জন্য মাঝে মধ্যে এটা বানানো হয়। আর সঙ্গে যদি ক্যাপসিকাম থাকে তাহলে তো একেবারে জমে যায়। তো দেখো আজকে সেই জন্য সবার ফার্স্টে এটা নিয়ে শুরু করে দিয়েছি রান্নাটা। তো তোমরা অনেকেই মাছ মাংসটা বেশি পছন্দ করো, আমি কিন্তু ডিমটা আর মাংসটা একটু বেশি পছন্দ করি, মাছটা একেবারেই ভালো খাই না। কিন্তু তার মধ্যে সবজির ভেতরে পাঁচমিশালি সবজিটা কিন্তু রুটির সঙ্গে ভাতের সঙ্গে দুটোর সঙ্গেই একেবারে খুব ভালো লাগে। তো সেই জন্য এখানে কারা কারা তোমরা পাঁচমিশালি সবজি পছন্দ করো অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানিও। আর এই দেখো আজকে বেশ বাইরের দিকটা বেশ আবহাওয়াটা খুব সুন্দর ছিল, তো জানলা দিয়ে দেখছিলাম বাইরের দিকে, তাই তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আজ বেশি কিছু রান্না করব না, কারণ আমরা বেরোবো আর বাইরে থেকেই দুপুরের খাবারটা খেয়ে আসবো, এরকমই চিন্তা ভাবনা রয়েছে। তো এই দেখো রান্না বান্না কমপ্লিট করে সকালের খাবারটা খেয়ে বেরিয়ে পড়েছি স্নান সেরে সাজুগুজু করে। তো আমরা এখন চলে এসেছি দুপুরের খাবারটা খাবো বলে। এটা হলো একটা রেস্টুরেন্টে, সেটার নাম হলো লর্ডস। আর এটা হলো বারাসাতের হরিতলা কলোনি মোড় যেটা বলে, সেখানে আর কি শ্রীগুরু বস্ত্রালয়ের অপোজিটে। আর আমরা একা আসিনি, এসেছি অর্পিতা আর আমরা দুই ফ্যামিলি একসঙ্গে। তো এখানে আজ ফার্স্ট এলাম। আমরা অনেক জায়গায় গেছি, অনেক রেস্টুরেন্টেই খাই মাঝে সাঝে, যেহেতু বাইরে খাবার খেতে ভালোবাসি সেই জন্য। কিন্তু আজকে আসলাম একটা নতুন জায়গায়। তো তোমা তোমরা যদি এইখানে বারাসাতে কেউ থেকে থাকো তাহলে অবশ্যই লর্ডসে এসো। এটা কিন্তু বহু বছরের পুরনো রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টটাও খুব ভালো। আজ ফার্স্ট আসলাম, এখানের খাবার দাবারও খুব ভালো, দামটাও অনেকখানি কম অন্যান্য রেস্টুরেন্টের থেকে, সেই তুলনায় খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো। তো আমরা দেখো এখানে অনেক কিছু অর্ডার করেছিলাম। এখানে আমরা একটা চিকেন ফ্রাইড রাইস করেছিলাম, একটা মিক্সড ফ্রাইড রাইস করেছিলাম, সঙ্গে একটা তান্দুরি নিয়েছিলাম, মালাই কাবাব নিয়েছিলাম, মাটন নিয়েছিলাম। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সোজাসুজি চলে এসেছিলাম স্টার মলে, একটা সিনেমা দেখবো ভাবছিলাম, তো সেই জন্য এসেছিলাম। আর এখানে এসে দেখেছিলাম আমার বস সিনেমাটা। তো সিনেমা দেখা শেষ করে সবে উঠে বাড়ি যাব, আর সেই সময় কিন্তু স্টারদের আগমন এইখানে। তো খুব ভালো লাগলো, স্টারদের সঙ্গে দেখা হলো, এখানে যারা যারা এই সিনেমায় ছিল তাদের মধ্যে অনেকেই এসেছিল, তাদের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো। দিন ভাবতেই পারিনি যে এইভাবে স্টারদের সঙ্গে সিনেমা দেখতে এসে দেখা হয়ে যাবে। তো এটা আমার কাছে খুব বড় একটা সারপ্রাইজ ছিল। তো আজকের দিনটা মনে থেকে যাবে সারা জীবনের জন্য। তো খুবই ভালো লেগেছিল। আর তোমরা যারা এখনও দেখোনি আমার বস, অবশ্যই এসো, দেখে যাও, ফ্যামিলি নিয়ে দেখে যাও। এটা খুব ভালো একটা সিনেমা, মা ছেলের একটা কাহিনী। তো এখনও বলছি যারা আসেনি তোমরা চট করে আসো, এসে এবং দেখে যাও সিনেমাটা। আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো তারপর বাড়ি গিয়ে দেখলাম পিসি একটা কেক নিয়ে এসেছে আমার জন্য। আর কাল ছিল আমার বার্থডে, মানে আগামীকাল। তো সেই জন্য পিসি আগে থেকে কেকটা নিয়ে এসেছে। প্রতি বছর এই বার্থডের দিনটা আমার বাবা মার সঙ্গে সেলিব্রেট করা হয়, কিন্তু এই বছর যেতে পারিনি কোনো কারণে। তো সেই জন্য কিন্তু পিসির বাড়িতেই আছি, পিসি নিয়ে এসেছে কেকটা। তো দেখো কেকটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা জানিও। কেকটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের আর টেস্টটাও কিন্তু দারুণ ছিল। তো তারপর আমরা কেক কাটার জন্য রেডি হয়ে গেলাম। আর আমার ছেলে তো অনেকক্ষণ থেকেই রেডি হয়েছে, কখন কেক কেকটা কাটবে আর কখন খাবে। তো বাচ্চাদের এটা একটা আনন্দ। তা তারপর চটপট রেডি হয়ে কেকটা কেটে ফেললাম। রাতে খাবার দাবার শেষ করে, যেহেতু নিয়ে এসেছে আগের দিন, তো সেহেতু রাতে এগারোটায় খাবার দাবার মানে ডিনারটা শেষ করে আমরা কেকটা কেটে ফেলেছিলাম আর সবাই মিলে একটু একটু টেস্ট করেছিলাম। তো তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলের পাশে থেকো, আর বেল আইকনটিতে প্রেস করে রেখো, তাহলে কিন্তু আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, গুড নাইট।